নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে স্বাগত জানাই। এবছর Ganesh pujo 27শে অগস্ট বুধবার ছিল। বাংলা ক্যালেন্ডারে 1432 10ই ভাদ্র বুধবার ছিল। এখানে আমরা সবাই মিলে একটা গণেশ পুজোর আয়োজন করি। এবছর প্যান্ডেলটা শ্রী কেদারনাথের উপরে ছিল। তো প্যান্ডেলটা খুবই ভালো হয়েছিল এবং ঠাকুরের মূর্তিটাও বেশ সুন্দর হয়েছিল। সব মিলিয়ে খুব সুন্দর, লাইটিং সব কিছু মিলিয়ে খুব ভালো হয়েছিল। দুপুরবেলা ঘট উত্তোলন করে সব পুজো হয়েছিল, সবাই মিলে পুজো করা হয়েছিল। তো সন্ধ্যাবেলা সবাই একত্রিত হয়েছে, ছেলে মেয়ে পুরুষ মহিলা সবাই একত্রিত হয়েছে আরতি করার জন্য। এখানে আরতিটা 7:30 থেকে 8:30 পর্যন্ত হয়। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকি পার্বতী পিতা মহাদেবা। আমরা আরতি শেষ করে তারপরে আমরা গেলাম আর অন্য প্যান্ডেল দেখার জন্য বাইরে। তো ওখানে আমরা পুরোটা ঘুরতে না পারলেও 3-4টা প্যান্ডেল ঠাকুর দেখেছি। প্যান্ডেলগুলোও খুব সুন্দর হয়েছিল, অনেকটা বড়, আর ঠাকুরও খুব ভালো হয়েছিল, আর লাইটিংও অপূর্ব হয়েছিল। এখানে 10 দিনের মতন ঠাকুর বসানো হয়, তো 10 দিনের পরে বিসর্জন হয়। আর আমাদের এখানে 5 দিন ঠাকুর ছিলেন, তো 5 দিনে বিসর্জন করা হয়েছে। তো এখানে আমরা যেরকম দুর্গাপুজোর সময় নতুন কাপড় পরি আর প্যান্ডেল ঘুরে ঘুরে প্যান্ডেল প্রতিমা ঠাকুর সব দেখি, তো এখানে গণেশ পুজোটাও সেই রকম অনেকটাই হয়। লাইটিংও খুব সুন্দর হয়েছিল। বেশ ঘুরতে ঘুরতে সব প্যান্ডেলে ঘুরতে ঘুরতে প্রসাদ খেতে খেতে খুবই ভালো লাগলো। প্রসাদও এখানে বিভিন্ন ধরনের প্রসাদ বানানো হয়, দেওয়া হয়, মোদক, লাড্ডু আর বোঁদে, মিহিদানা, নারকেল, কলা, হালুয়া, পায়েস, খিচুড়ি, বিভিন্ন ধরনের এখানে থাকে প্রসাদ। তো এখানে আমাদের যে এখানে পুজো হয় সব দিন সন্ধ্যাবেলা সবাই প্রসাদ বিতরণ করা হয় এবং একদিন থাকে বিসর্জনের দিন দুপুরবেলা আমাদের এখানে সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করা হয়, একটা বড় একটা ভোজের আয়োজন থাকে। আর তারপরে এখানে একটা যজ্ঞ হয়, যজ্ঞ হওয়ার পরে তারপর বিসর্জন করা হয়। তো বেজে এলো, বেজে গেল যেন মনে হচ্ছে যেন কাকে হারাচ্ছি। কদিন ধরে বেশ আনন্দেই কেটে যাচ্ছিল, যেন একটা মানে সবার সঙ্গে মিলিত হওয়া, গান বাজনা, না মানে ঠাকুরের আরতি করা, সব কিছু মিলিয়ে একটা আনন্দের মধ্যেই কেটে যাচ্ছিল। কী করে দিনগুলো চলে গেল বোঝাই গেল না। এখন সবাই তৈরি হয়ে গেছে, বিকেল 5টার সময় বিসর্জনের জন্য সবাই তৈরি হয়ে গেছে। বিসর্জন, ঠাকুর বিসর্জনের জন্য সবাই পিছনে আমরা যাচ্ছি। তো এতক্ষণ ধরে সবাই থাকার জন্য বন্ধুরা ধন্যবাদ।